পাকিস্তানে খেলার অনুমতি পেলেন সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। পিএসএলের মাঝপথে এসে দল পেয়েছেন সাকিব আল হাসান। জানা যায়, চলমান আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলার প্রস্তাব পেয়েছেন তিনি। এবার ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, পিএসএলের বাকি অংশে খেলবেন সাকিব আল হাসান। এর মধ্যে অনাপত্তিপত্র এনসিওর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে আবেদন করেছিলেন সাকিব আল হাসান। তার সে আবেদনের প্রেক্ষিতে তাকে পিএসএলের খেলার অনুমতি দিয়েছে বোর্ড। বিসিবির ক্রিকেট অপারেশনের একটি সূত্র সেই তথ্যই নিশ্চিত করেছেন। এর আগে এক বিবৃতিতে সাকিবের দলে নেওয়ার খবর নিশ্চিত করেছে লাহোর। মূলত কিউই অলরাউন্ডারের ড্যারিল মিচেলের বদলি হিসেবে লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন বাংলাদেশি সাবেক এই অলরাউন্ডার। বিবৃতিতে লাহোর টিম ডিরেক্টর সামিন রানা বলেন, আমি সাকিবের লাহোর কালান্দার্সের পরিবারে যুক্ত হওয়া নিয়ে রোমাঞ্চিত। তার অভিজ্ঞতা, তার স্কিল ও অলরাউন্ডারের সক্ষমতা আমাদের দলের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষত টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ এই সময়ে তার উপস্থিতি আমাদের স্কোয়াডের গভীরতা বাড়াবে। আমি বিশ্বাসী, সে সাকিব যোগ দেওয়ায় মাঠের ভিতরে ও বাইরে শক্তিশালী প্রভাব ফেলবে। এই বিবৃতিতে নিজের প্রতিক্রিয়ায় সাকিব বলেন, এই মৌসুমের জন্য পিএসএলে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। আমরা টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে আছি, যেখানে প্রতিটি ম্যাচ নিয়ে হিসাব নিকাশ হচ্ছে। এটা এমন এক টুর্নামেন্ট যা দেখতে আমি পছন্দ করি। এখন আমি মাঠে খেলার জন্য মুখিয়ে আছি। লাহোর কালান্দার্সের দারুণ সমর্থক গোষ্ঠী, টিম স্পিরিট ভালো আছে, ভালো একটা ফল চাই। এমন দলের অংশ হওয়ায় আমিও রোমাঞ্চিত।